কারণ আমাদের সামনে অতি নিকটে এমন একটি মাস আসন্ন, যে মাসটা মুক্তির মাস, নাজাতের মাস, রহমতের মাস, গুনাহ থেকে নিষ্কৃতি পাওয়ার মাস, ইবাদতের মাস। আর কয়েকদিন পরেই রমজান আসতেছে, আসন্ন। তো রমজান তো আমাদের খুব নিকটেই। এখন রমজানের জন্য আমরা কি প্রস্তুতি নিছি কিনা? ধরে এটা আবার কি করেন, আবার প্রস্তুতি কেন? সব জিনিসের প্রস্তুতি আছে। রমজানকে আমরা ছোট মনে করি না বড় মনে করি? যে জিনিস বড় তার গুরুত্ব কম না বেশি? বেশি। যে জিনিসের গুরুত্ব বেশি, সম্মানে বড়, মর্যাদায় বড়, সব দিক থেকে বড়, ওই জিনিসের প্রস্তুতি থাকবে না, এটা কোনো কথা? হ্যাঁ, রমজান কি মনে করেন, আপনার যে বাড়ি আছে ওই বাড়ি থেকে কম দাম না বেশি দাম? বেশি দাম। স্বাভাবিক একটা মনে করেন আপনি বাড়িতে একটা রান্নাঘর করবেন, বড় ঘর বাদ দিলাম, রান্নাঘর করবেন। এই রান্নাঘরের দাম বেশি না রমজানের দাম বেশি? রমজানের দাম বেশি। একটা কথা বোঝানোর জন্য বলছে, উদাহরণস্বরূপ, ছোট্ট একটা রান্নাঘর বানাতে যদি আপনাকে বাঁশ আনতে হয়, কাঠ আনতে হয়, 2500 বারবার যাওয়া লাগে, পেরেক আনার জন্য, তার কাটার জন্য মিস্ত্রির কাছে যাওয়া লাগে, বারবার প্রস্তুতি নেওয়া লাগে, কোন জিনিস শর্ট পড়লো কিনা, শ্রম দেওয়া লাগে, মাটি কাটা লাগে, বিট পাকা করা লাগে, সাইজ করা লাগে, টিন আনা লাগে। এত প্রস্তুতি যদি আপনার ছোট একটা রান্নাঘরের জন্য হয়, আর এই রমজানের জন্য প্রস্তুতি থাকবে না, এটা কোনো কথা হইল? হ্যাঁ, এটা ছোট জিনিস। কারণ এই রমজানে আপনি আমলের মাধ্যমে জান্নাত পাইবেন, যে জান্নাতটা আপনার রান্নাঘরের মতো। বুঝে আসছে? রান্নাঘর তো একটা উদাহরণস্বরূপ। এরকম ভাবে রমজানের প্রস্তুতি থাকা দরকার, রমজানের জন্য কিছু সামান দরকার। কেন? সামনে আগত রমজান, এই জিনিসটা এই জায়গায় কাজে লাগবে। রমজানের সামান কি? মুড়ি, বুট, চানাচুর, ফেজু, এগুলাই তো নাকি? না, এগুলো তো বাহ্যিক জিনিস, বাহ্যিক প্রস্তুতি। ইমানদারের প্রস্তুতি হচ্ছে তার আমলের প্রস্তুতি। কিসের প্রস্তুতি? আমলের প্রস্তুতি।
সবাই তো রমজান কেন্দ্রিক কিছু প্রস্তুতি নিচ্ছে কিনা? যারা কাপড় ব্যবসায়ী, যারা পাইকারি বিক্রি করে, এরা আরো 6 মাস আগে থেকে রমজানের প্রস্তুতি নিতেছে। গুডাউনকে গুডাউন খালি ভরতেছে যে রমজানের আগে সেল দিব, এখন বিক্রি করতেছে পাইকারিওয়ালারা। আবার খুচরাওয়ালারা এখন কিনতেছে কিসের প্রস্তুতি নেওয়ার জন্য? যে রমজানে বিক্রি করব। এটা কিসের প্রস্তুতি? সে ব্যবসায়ী হিসাবে সে ব্যবসার প্রস্তুতি নিচ্ছে। কৃষকরা এখন খেতে ধান লাগাচ্ছে, উপযুক্ত সময়, এখন যদি না লাগায় পরবর্তীতে ফসলের আশা করতে পারবো? এখন হলো প্রস্তুতি নেওয়ার সময়, ক্ষেত চাষাবাদ করবে, হাল চাষ করবে, পানি দিবে, তারপর ধান লাগাবে, ওই কাজ আবার আগাছাগুলা পরিষ্কার করবে, সার দিবে। এই কাজগুলা কৃষক এখন যদি না করে ফসলের আশা করতে পারবে? এটা কৃষকের প্রস্তুতি। প্রকান্তরে যারা গাড়ির ড্রাইভার আছে, গাড়ি মালিক, তারা আগে থেকে মনে মনে খুশি, সামনে রমজান হইতেছে, টাকা কামাইব, কারণ ভাড়া কত কোন জায়গায় বাড়াইবো আগে থেকে প্ল্যান টান করা আছে। ঠিক তেমনি ভাবে প্রত্যেক ব্যক্তি তার সামনে যে জিনিস থাকে ওই জিনিসকে নিয়ে প্রস্তুতি লয়, প্রস্তুতি গ্রহণ করে। ঠিক তেমনি ভাবে রমজানকে কেন্দ্র করে মুমিনের কিছু প্রস্তুতি আছে না নাই? আছে। সেই প্রস্তুতি যদি না থাকে তাহলে ওই হঠাৎ করে ঘরের কাজ দলে যেমন ইট নাই, বালু নাই, সিমেন্ট নাই, আপনি বলছেন আজকে ঘর বাইনা লাইবেন, তো যেমন ঘরটা বানবেন আপনার রমজানটাও এরকম। উদয়কালী না খায়া থাকলেন আর কি, এটাও একটা রোজা। যে বেড়া না খায়া থাকলো, নামাজও পড়লো, এই বেড়াটাই আর একরকম। আর যে লোক নাকি আগে থেকে প্রস্তুতি নিয়া একেবারে পুঙ্খানুপুঙ্খানু ভাবে তার প্রস্তুতি অনুযায়ী কাজ করলো, এই তিন বেড়ার কাম একরকম হইব? হইবে না। এই জন্য মুমিন হিসাবে আমার আপনার পরিচয় একটা হলো আমার পরিচয় আমি ড্রাইভার, এটা প্রস্তুতি আপনার অন্যরকম। ব্যবসায়ীর প্রস্তুতি যদি অন্যরকম হয়, কৃষকের প্রস্তুতি যদি অন্যরকম হয়, আমার আপনার পরিচয় কি? মুসলমান কিনা, ইমানদার কিনা? ইমানদারদেরকে আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ ডাক দিয়ে বলে, হে ইমানদারের দল, আমি তোমাদের উপর রোজাকে করলাম ফরজ। কেমন ফরজ করলাম? শুধু তোমাদের জন্যই ফরজ বিষয় এমন না, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি ইতিপূর্বে সকল উম্মতের জন্য, সকল নবীদের জন্য আমি এই রমজানকে ফরজ করেছি। শুধু উম্মতের মুহাম্মাদের উপর রমজানকে আমি ফরজ করলাম বিষয় এমন, না, তোমরা মনে করো না আগে রোজা ছিল না, ইতিপূর্বেও রোজা ছিল। আমাদের বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেক মাসের 14, 15, 16 তারিখ রোজা রাখতেন। আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেক মাসের 14, 15, 16 তারিখ রোজা রাখতেন। ঠিক তেমনি ভাবে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামও রোজা রাখতেন সারা বছর। নূহ আলাইহিস সালাম রোজা রাখতেন কি 1-2 মাস, আমাদের মতো এক মাস, এক মাস নয়। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম শাওয়াল এবং জিলহজ মাস ছাড়া বাকি 10 মাস রোজা রাখতেন। ঠিক তেমনি ভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছেন, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছেন, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছেন, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামও রোজা রেখেছেন। মুহররমের রোজা এটা নতুন কিছু বিষয় নাই। তাহলে কাদেরকে বলছে রোজা রাখার জন্য আল্লাহ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ডাক দিয়ে বলছে সুন্দর করে, এ ঈমানদার। আমি যদি কই ওই রিকশা চালক, তাহলে কি অন্য বড় আইব না রিকশা বড় বুঝবো? রিকশা বড় বুঝবো। আল্লাহ এরকম মহব্বত করে ডাকতেছে যে ঈমানদার তোমাদেরকে কই, তোমাদের উপর রোজা ফরজ। এখন যদি কোন আমি ঈমানদার না, নাউজুবিল্লাহ, তাইলে আপনার রোজা রাখার দরকার নাই। আর যদি দাবি করেন আমি মুসলমান, অবশ্যই অবশ্যই আপনাকে রোজা রাখতে হবে। এখন প্রশ্ন, রোজা রাখবো হুজুর, তাহলে আমরা কি হইব? প্রথমে আল্লাহ কি করছে, এই কাজটা করতে হইব, রোজা রাখতে হইব। এখন কাজটা সহজ না কঠিন? সহজ না কঠিন এটা বোঝানোর জন্য আশ্বাস দিতেছে, বলতেছে কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। শুধু তোমার উপর ফরজ এরকম না, এই কামটা তোমার একা করতে হবে বিষয়টা এমন না, ইতিপূর্বে সবাই করছে, এখনো করতেছে, তুমিও করো। কিছু বিষয় আছে যদি মনে করেন জীবন আপনি পড়ছেন না, শুনছেন না, এরকম একটা কাজ আপনাকে দেওয়া হলো, তখন আপনার করতে একটু ভয় লাগবে কি না? মনে হবে এটা মনে হয় আমি পারবো না, এটা মনে হয় কঠিন। আর একটা কাজ আপনি ছোট থেকেই দেখতেছেন যে এই কাজটা সবাই করে, সবাই পারে, তাহলে আমি কেন পারবো না? সাইকেল যেমন সে চলায়, দেখতে সহজ না, দেখতে দেখতে সহজ মনে হয়ে গেছে। সাইকেলটা নিজে নিজে দাঁড়াইতে পারে না, ওটার উপর আবার উইটা যখন পাড়া দিবেন তো এটাও চলবো, আপনারাও নিয়ে যাবো। চিন্তা করলে কিন্তু কঠিন, কিন্তু ছোট থেকে দেখতেছেন সাইকেল দুই সাইকেলের উপর চলে, আপনিও চেষ্টা করছেন, পারছেন, চেষ্টা না করলে পারবেন। আল্লাহ বলতেছে যে ইতিপূর্বে তারা করছে, তোমরাও পারবা, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। প্রশ্ন, আল্লাহ যদি আমরা রোজা রাখি হবেটা কি, আমার লাভটা কি? আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি হয়ে যাবা। মুত্তাকি, মুত্তাকি মানে আল্লাহকে ভয় করা, আল্লাহর ভয়, এটাকে বলে মুত্তাকি। আল্লাহর ভয় থাকা, আল্লাহর অন্তরে ভয় থাকা, আল্লাহর ভয় সবচেয়ে বড়। আল্লাহর ভয় যার মধ্যে থাকবে তার দ্বারা গুনাহ হবে না, তার দ্বারা ফাহিশা কাজ হবে না, তার দ্বারা অনর্থ কাজ আসবে না। এটা হচ্ছে আল্লাহর ভয়। তো যাকে ভয় করবেন তার কথাটা মানার দরকার আছে না নাই? আছে। আপনার যদি আমি একটা কাজ দেই, ওই কাজটা একটু ঢিলামি করে করবেন। আবার আপনার 2500 থানার ওসি যদি লইয়া তাড়াতাড়ি, দেখবেন যে আর বেশি সময় লাগবো, হ্যাঁ আমার থেকে একটু বেশি ভয় পান। আবার যদি নারায়ণগঞ্জের বড় অফিসারে কয় আর একটু গুরুত্ব বাড়বো। আল্লাহ তো বাদশারও বাদশাহ, উনি বলতেছেন রোজা রাখো, কোনো সুযোগ নাই। এখন আমরা বুঝলাম আমি মুমিন, আমাকে রোজা রাখতেই হবে। রোজা রাখতে হবে যেহেতু, তাহলে এইটা কিছু প্রস্তুতি আমাদের দরকার আছে। এই প্রস্তুতিগুলো আমরা জেনে সেই অনুযায়ী যদি আমাদের রমজানটা কাটাতে পারি, আশা করা যায় আমাদের রমজান হবে সুন্দর। আর যদি প্রস্তুতি না থাকে, প্রস্তুতি যদি না থাকে আমাদের রমজান সুন্দর হবে না। আপনার আয়েশা দেখছেন সুন্দর করে পাটি বিছানো, মাদুর বিছানো, আয়েশা বসে গেছেন, সুন্দর করে আলোচনা চলতেছে, নামাজ পড়বেন, চলে যাবেন। আর যদি দেখতেছেন মসজিদে প্লাস্টার করতেছে, কাজ করতেছে, বসার কোনো অবস্থা নাই, তারপরও আজকের নামাজটা হইতো না হইতো না হইতো, কিন্তু এত সুন্দরভাবে হইতো, এখন যে সুশৃঙ্খল ভাবে চলতেছে হতো না। তাহলে বোঝা গেল প্রস্তুতি দরকার আছে। কেউ না কেউ এটার মধ্যে সকাল থেকে মেহনত করছে, যার কারণে একটা পরিবেশ হয়েছে, সেই পরিবেশের মধ্যে এখন সুফলটা ভোগ করা যাচ্ছে। ঠিক তেমনি ভাবে প্রত্যেক হার কাজের জন্য প্রস্তুতি দরকার, এমনি ভাবে রমজানের জন্য প্রস্তুতি দরকার। এক নাম্বার প্রস্তুতি তাওবা। এক নাম্বার প্রস্তুতি কি? তাওবা, ইস্তেগফার করা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হে রব, আমার যত গুনাহ আছে সব গুনাহ থেকে আমি পানা চাই, আমাকে মাফ করে দেন। এটার নাম তাওবা। তাওবা এভাবে আন্দাজি মান্দাজি তাওবা করলে হইতো, এখন বইয়ে কইলেন যে হইতো না, আপনি বইয়ে কইলেন না করতাম না, এরকম নাম তাওবা না। তাওবার কিছু শর্ত শারিয়াত আছে, বিচার আলোচনা একদম মনে মনে বলেছিলাম তাওবা সম্পর্কে। তাওবা হচ্ছে আপনাকে অঙ্গীকার করতে হবে যে গুনাহ আর কখনো করব না। দ্বিতীয় নাম্বার, ইতিপূর্বে যা করেছি, অনেক খারাপ কাজ করেছি, আমি এর জন্য লজ্জিত। তিন নাম্বার, যে আপনাকে যে তাওবা করছেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে কান্নাকাটি করছেন, আসলেই অন্তর থেকে হতে হবে, অন্তর থেকে হতে হবে। এই কয়েকটা কাজ যখন পাওয়া যাবে তখন আপনার তাওবা কাজ হবে, কবুল হবে। আল্লাহর কাছে একাকী চিত্রে এই কাজগুলা করতে হবে যে রব, যা করেছি করেছি, আর জীবনে করব না, এই কথার উপর অটল থেকে এভাবে যখন চলবেন, আল্লাহ রাব্বুল আলামিন যত বড় গুনাহ হোক না কেন শিরিক ছাড়া সকল গুনাহ মাফ করে দেবে। শিরিক রব্বুল আলামিন, এটা তো ঈমান চলে যায় শিরিক করলে, আবার ঈমান এনে তাওবা করলে আপনার গুনাহ মাফ হয়ে যাবে। এই জন্য এক নাম্বার তাওবা করতে হবে। হুজুর, রমজানের জন্য তাওবাকে লেগে করব? রমজানটা ইবাদত নাকি বলেন? ইবাদত না? ইবাদত হচ্ছে আলো, আল ইলমু নূরুন, ইলম হচ্ছে, ইবাদত হচ্ছে এগুলো আলো। আলো বোঝেন? লাইটটা জ্বালানোর পর একটা আলো আসছে না? আলো। এখন বলেন আলো আছে না অন্ধকার আছে? দুইটার একটা হবে, দুইটা হয়তো আলো অন্যথায় অন্ধকার। আলো আর অন্ধকার একত্রিত হতে পারে না। হয়তো লাইট জ্বালাবেন আলো হয়ে যাবে, আবার লাইট বন্ধ করলে অন্ধকার হয়ে যাবে। আলো থাকবে অন্ধকারও থাকবে, এটা হতে পারে, দুইটা একসঙ্গে হয় না। এই জন্য আপনার অন্তরে যে ইবাদত ঢোকাবেন, নেক ঢোকাবেন, আপনার পাত্রটাকে খালি করা চাই। গুডাউনে মাল ঢোকাইবেন, কিন্তু গুডাউন আগের থেকেই ভরা, কি আর ঢোকাইবেন, জায়গা নাই। গুডাউন খালি করেন, খালি করে মাল তোলেন। আপনার গুডাউনে পচা মাল বের করেন, তারপর ফ্রেশ মাল ঢুকান। আর যদি ফ্রেশের সঙ্গে পচাটা রাখেন, তাহলে ওই ভালো মানুষ ভালো মালটাও কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এই জন্য গুনাহটাকে বের করতে হবে অন্তর থেকে, তাওবা করে, তাওবা করে আল্লাহ গুনাহটা বের করে এরপর আপনার ক্লবটা, আপনার দেহটা, আপনার আত্মাটাকে ইবাদতের উপযুক্ত করতে হবে। তাহলে প্রথম প্রস্তুতি কি হবে রমজান আসার আগে আমাদের? তাওবা করে অন্তর পরিষ্কার করে সেই জায়গায় আবার ইবাদত ঢুকাতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। দুই নাম্বার হচ্ছে কাজা রোজা। কাজা রোজাগুলা ওই সামনে রমজান আসার আগেই আমাদের আগের কাজা রোজাগুলা আদায় করতে হবে। কাজা রোজা মানে বোঝেন? কাজা রোজা হচ্ছে মানে বিগত বছরগুলাতে আপনার কোনো কারণে যদি রোজা ছুটে থাকে, অসুস্থতার কারণে হোক অথবা সফরের কারণে হোক অথবা অন্য কোনো কারণে, যে কোনো কারণে আপনার রোজাগুলা ছুটে গেছিল, 5টা 10টা অথবা একটা, সেই রোজাগুলা শাবান মাসের মধ্যে আদায় করা। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার রমজানের মধ্যে স্বাভাবিক মহিলাদের যে অসুস্থতা আসে মাসিকের কারণে, আমার যে রোজাগুলো ছুটে যেত, আমি সাধারণত এগুলো শাবান মাসে আদায় করতাম। এই জন্য মা বোনরা যারা আছেন, বিগত রোজাগুলো ছুটে গিয়েছিল গত রমজানে, প্রত্যেক একটা সময় নির্দিষ্ট সময়, যে সময়গুলোতে নামাজও পড়া যায় না, রোজাও করা যায় না, নামাজ পরবর্তীতে আর পড়া লাগে না, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, কিন্তু রোজার কাজা করতে হয়। এই সময়টাতে আমরা রোজার কাজা করতে পারি। এই আর আছে মাত্র 8 থেকে 9 দিন, এই 9 দিনের মধ্যে আমরা যদি পিছনের কয়েকদিনের কাজা হয়ে থাকে, আমরা এই কাজাগুলো তুলে নেব। এটা হচ্ছে রমজানের প্রস্তুতি, যে এক রমজান চলে আসছে, আগে রমজানের এগুলা কি করা, শেষ করা। এই জন্য কাজা রোজা এগুলো আমরা আদায় করতে পারি, এটা একটা রমজানের প্রস্তুতি। রমজানের 3 নাম্বার প্রস্তুতি হবে রমজান সম্পর্কিত মাসআলা মাসাইলগুলা জানা। অর্থাৎ রমজান বিষয়ে, রোজা বিষয়ে, নামাজ বিষয়ে, দ্বীনি বিষয়ে কিছু জিনিস জানা। যদি না জানেন তাহলে করবেন করতে। আমি ড্রাইভিং করতে জানি না, হুন্ডা চালাইতে জানি না, আমার তুলে দিয়েছেন চালাইতে, তো আমি কি চালাইতে পারবো না? অ্যাক্সিডেন্ট করবো, অ্যাক্সিডেন্ট করবো। আপনি রোজা কি কারণে রোজা ভাঙে এই কারণগুলো জানেন না, আপনি রোজা রাখতেছেন প্রতিদিন আর বিড়িও খাইতেছেন মাঝে মাঝে। আপনি তখন বিড়ি তো আর খাওয়ার নাই, একটু ধুমা বিত্তে যাইলে কি হইল? মনে করেন উদাহরণস্বরূপ বললাম, এরকম ভাবে আপনি যদি না জানেন বিষয়গুলা, একজনের হাঁপানি রোগ, সে কি করছে, যে গ্যাস নেয় না, এটার নাম কি ইন্স্যুরেন্স নাকি, হ্যাঁ ইনহেলার, ইনহেলার নিল, এখন রোজা ভাঙলো না গেল, মইরা যায় যায় অবস্থা, ডাক্তার এসে দিছে ইঞ্জেকশন, তাহলে রোজা আসে না গেছে আপনার তো জানতে হবে। রোজা রাখছেন, একেবারে আপনি এত খাওয়া খাইছেন সেহরির সময়, নামাজ পড়ে আর সহ্য হইতেছেন, মুখে আঙ্গুল দিয়া বমি করলেন, আপনার রোজা আসে না গেছে এটা আপনার জানতে হবে। এই মাসালা মাসাইলগুলা, বিষয়গুলা, রোজা সম্পর্কিত যাবতীয় ইসলামের জ্ঞানগুলা অর্জন করার সময় আগেই, কারণ প্রস্তুতি আগে, প্রস্তুতি আগে, তারপর কাজ। আর প্রস্তুতি ছাড়া কাজ করলে অনর্থক কষ্ট করবেন, ফল পাবেন না। এটা পারিবারিকভাবে আলোচনা করা, আপনি নিজে জানলেন বিষয় এমন না, এই রমজান সম্পর্কিত যদি বই থাকে বই নিয়ে পড়েন, আর যদি পড়তে না জানেন তাহলে পরামর্শ করেন, জানেন, মসজিদে বসেন, একজনকে জিজ্ঞাসা করেন, আস্তে আস্তে এগুলো অর্জন করতে হবে। বাড়িতে বসেন, ফাজাইলের কিতাবগুলা নিয়ে বসেন, যে মহিলা পড়তে পারে তাকে পড়তে দেন, বাকিরা শোনেন। দিনই হালকা কায়েম করা, এটা রমজানের প্রস্তুতির মধ্যে পড়ে। 3 নাম্বার প্রস্তুতি। 4 নাম্বার প্রস্তুতি হচ্ছে রুটিন থাকা।
রুটিন থাকা, রুটিন মানব জিন্দেগি খুব সুন্দর। আপনার রুটিন থাকতে হবে, কয়টা থেকে কয়টা পর্যন্ত ঘুমাবেন, তারপর কয়টা থেকে কয়টা পর্যন্ত আসরের নামাজ, তারপর কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার কোরআন তেলাওয়াত হবে, কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার জিকির চলবে, এরপর পরবর্তী সময়টা কি করবেন, কোন সময় কাজ করবেন, কোন সময় বাজার করবেন। এই জন্য রুটিন থাকতে হবে। রুটিন যদি আপনি মিল না করতে পারেন তাহলে আপনার জামাত ছুটে যাবে, নামাজ কাজা হয়ে যাবে, এমন অবস্থা হতে পারে আপনার রোজা নিয়ে টান দিতে পারে রুটিন না থাকার কারণে। এই জন্য আপনার রুটিন থাকা চাই। রুটিন দৈনন্দিন আপনি একটা রুটিন করবেন, যে সময় সাজাবেন, এই সময় থেকে এই পর্যন্ত এই কাজ, ওই সময় থেকে ওই পর্যন্ত ওই কাজ, ওই সময় থেকে এই পর্যন্ত এই কাজ। এটা রুটিন করেন রমজানের জন্য, আমলের রুটিন। আবার আপনার বাড়ির কাজের রুটিন করতেছি না, আমলের রুটিন, যে নির্দিষ্ট আমাকে এই কয় রাকাত নামাজ পড়বো প্রতিদিন, টার্গেট পূরণ করতে হবে। আমি এত পৃষ্ঠা কোরআন শরীফ পড়বই পড়বো, একটা টার্গেট করতে হবে। কোন সময় পড়বেন, সময় নির্বাচন করবেন। আর যদি সময় নির্বাচন না করা হয় তাহলে হবে কি, পড়মুনে আসরের পরে, আচ্ছা মাগরিবের পরে শরীর একটু ভালো লাগবে তখন পড়মুনে, তারাবির পরে একটু সময় পাওয়া যায় ওই সময় পড়মুনে, ওই সময় পাল্টাইতে পাল্টাইতে আর পড়া হবে না। রুটিন করতে হবে। এই রুটিন অনুযায়ী আপনি যদি কাজ করেন তাহলে পারবেন, সুন্দর হবে। কারণ এটা অভিজ্ঞতা আমাদের তো আছে। আমরা যখন কোনো রমজানে বাড়িতে ছুটিতে থাকি, সাধারণত ছুটিতে যখন থাকি তখন দেখা যায় কোরআন খতম হয় একটা, মাদ্রাসায় থাকলে হয় 5-6টা, কারণ রুটিনের উপর থাকি। আর যখন আপনি রুটিনের উপর থাকবেন না তখন আপনার সকল কাজের মধ্যে অবহেলা আসবে। রুটিন মাফিক কাজ করতে হবে, তাহলে সবই সম্ভব। আরেকটা প্রস্তুতি থাকবে আমাদের, 6 নাম্বার প্রস্তুতি, শাবানে বেশি বেশি রোজা রাখা। শাবানে আপনি যে কাজটা করবেন এটা প্র্যাকটিস করতে হয়। হ্যাঁ, যে কাজটা করবেন এটা কি করা লাগে? প্র্যাকটিস। এখন আমরা তো সাধারণত সারা বছর আর রোজা রাখি না। আমাদের সাধারণ নিয়ম কি? সারা বছর আর কোনো রোজা রাখি না, অথচ মাঝে মধ্যে রোজা রাখার দরকার। নফল রোজা আমাদের দ্বারা হয় না, যেহেতু শাবান চলে আসছে, এখন পরবর্তী কাজের জন্য যেন ত্রুটি বিচ্যুতি না হয়, আগে একটু প্র্যাকটিস করে নেওয়া, যেন পরবর্তী কাজটার মধ্যে সমস্যা না হয়। যে যে কাজেই করে প্রথমে কি করে? প্র্যাকটিস করে। যে গাড়ি চালায় প্রথম দিন এই গাড়ি নিয়ে বের হয় না, সে আগে অন্য খালি মাঠে একটু কি করে ট্রাই করে শিখে তারপর আস্তে আস্তে বড় রুটে যায়।
ঠিক তেমনি ভাবে আপনাকেও একটু প্র্যাকটিস করা দরকার। এটা তো প্র্যাকটিস তো হয়েই গেল এবং নফল রোজাও আদায় হয়ে গেল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাস আসলেই রোজা রাখতেন, শাবান মাস আসলেই রোজা রাখতেন, যেন আমার ওই আসল যে রোজা আমার ফরজের মধ্যে সমস্যা না হয়। এই জন্য মোহতারাম হাজরিন, আমরা যারা আছি এই কয়েকদিনের মধ্যে যে কয়টাই পারি 4টা 5টা রোজা রাখি, এর মাধ্যমে আমাদের রমজানের প্রস্তুতি হবে। 3 নাম্বার কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত। 7 নাম্বার প্রস্তুতি হবে আমাদের কোরআন তেলাওয়াত। কোরআন নাজিল হয়েছে রমজান মাসে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআনকে নাজিল করলাম কদরের রাত্রিতে, শবে কদরে। শবে কদর রমজানে, রমজানের বাইরে, রমজানে। দিন নিয়ে ইখতিলাফ আছে যে 21 নাকি 23 নাকি 25 নাকি 27 নাকি 29, এটা নিশ্চিত বলা যায় না। কিন্তু 21 রমজানের ভিতরে, 23 রমজানের ভিতরে, 25 রমজানের ভিতরে, 27, 29 এগুলো রমজানের ভিতরে না বাহিরে? রমজানে। এই জন্য কোরআন নাজিল মাসে কোরআন পাঠ করা চাই। কারণ আমরা তো যে কোনো কারণে হোক, যে কোনো কারণে হোক আমাদের তেলাওয়াতটা হয় না, আমাদের কোরআন তেলাওয়াতে আমরা বড় গাফেল। অন্য কাজগুলো হালকা পাতলা হলেও কোরআন তেলাওয়াতে একদম উদাসীন, গাফেল। এমনকি দুঃখ আফসোসের বিষয় হচ্ছে পড়তেই জানি না, পড়তেই জানি না। এটা বাস্তবতা, হাকিকত। যে কয়জনও পড়তে জানি, যদি পড়তে বলা হয় দুইজনের সামনে পড়তে পারবেন না, কারণ আপনি নিজে নিজেই জানেন আপনি যে পড়েন এই পড়াটা হয় না। এটা শিখেন, কোরআন তেলাওয়াত শিখেন। আর যে কয়লানি পারেন ওইটা হইলেও পড়েন। রমজানে অন্তত যারা পড়তে পারেন না তারা পড়া শিখেন, আর যারা পড়তে পারেন তারা কম পক্ষে এক খতম তেলাওয়াত করার চেষ্টা করবেন। যারা ছাত্র আছেন তারা ছাড়া, মাদ্রাসার ছাত্ররা তো 8-10 খতম 20 খতম প্রতিদিন এক খতম মধ্যে এরকম ছাত্র আছে, ওদের কথা বাদ। আপনি তো পারবেন না, আপনারা যদি 10 খতম কই এখনই বাদ দিবেন, নিয়তই বাদ দিয়ে লাগবেন যে পড়তামই না। এই জন্য কইলাম কমপক্ষে এক খতম খতম করবেন, কোরআন তেলাওয়াত করবেন। কাজটা কি হবে? আলিফ লাম মিম। নবী বলেন আলিফুন হারফুন, আলিফ একটা হরফ, ও লামুন হারফুন, লাম আর একটা হরফ, ও মিমুন হারফুন, মিম আর একটা হরফ। আলিফ লাম মিম কয়টা? তিনটা। তিনটা বললে 30 নাকি? কয় নাকি? 30 নাকি? 30 দিয়ে 70 দিয়ে গুণ দেন, 30 দিয়ে 70 দিয়া গুণ দেন, যত হবে তত সব পাইবেন আলিফ লাম মিম।
বেহিসাব সব আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন, আর আপনি গাফেল, পড়তে পারেন না, পারেন না পড়েন আলিফ বা তা সা জিম পড়েন না এতটুকু। আরে পারে না পারে না বললে তো চলবে না। আপনি যদি অ আ ই পড়তে পারেন, আ কি বলে ক খ গ পড়তে পারেন, এ বি সি ডি পড়তে পারেন, 1 2 3 পারেন, তারপর আলিফ বা তা সা পারবেন না কেন? না পারার তো কোনো বিষয় নাই। ছোট বাচ্চাটা যখন পারে, বোঝা গেল চেষ্টা করলে আপনিও পারবেন। পারবো না পারবো না এই কথা বলে দূরে থাকা যাবে? হ্যাঁ, কবিতায় পড়ছি না আমরা, পারিব না পারিব না এই কথাটি বলিও না, আর একবার না পারিলে দেখো শতবার, ইনশাআল্লাহ শতবার লাগবে না। কোরআনের মুজিজা হলো যে যেভাবে পড়বে শুদ্ধ করে যদি সিস্টেম মতো পড়ে সহজে আয়ত্ত করতে পারবে এবং প্রত্যেকের পড়াই সুন্দর লাগবে, সুর থাকুক আর না থাকুক। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। নিজে পড়েন, আপনার বাচ্চাকে শিখান, আপনার বাচ্চাকে কোরআন শিখান, নিজে শিখেন। এটা রমজানের প্রস্তুতির মধ্যে রাখবেন। 8 নাম্বার প্রস্তুতি হবে মানসিক প্রস্তুতি। সামনে রমজান আসবে, সামনে রমজান আসবে, রোজা রাখবো, এই মনের মধ্যে একটা মানসিক যে একটা প্রস্তুতি, সেই প্রস্তুতি থাকা দরকার। হঠাৎ করে যদি আমার কন যে কালকে থেকেই রোজা রাখতে হবে, তাহলে একটা কালকে থেকে রাখবো, একটা কাজ আছিল ওইটা কই যাইতাম। মানসিক প্রস্তুতি রাখবেন, আমার এই কাজটা আছে, এটা কষ্টের কাজ, রমজান আসতেছে, আগে থেকেই শেষ করে ফেলি, কয়েকদিন পরে তো রমজান, রোজা রাখতে হবে, কষ্ট হবে, এই কাজগুলো গুছায় নেই। এই যে একটা মানসিক প্রস্তুতি, এটা থাকা দরকার। এটা যদি হয় আপনার রোজা হবে সুন্দর, আপনার প্রস্তুতি হবে পরিপূর্ণ। এরপরে গত বছর রমজানে যে ত্রুটি বিচ্যুতিগুলো হয়ে গেছে এগুলা খেয়াল করা। আপনি চিন্তা করবেন যে আমার বিগত রমজানে আমার কোন কাজটা ছুটে গিয়েছিল, আমি ঠিকমতো তারাবিটা পড়তে পারি না, কি কারণে, যে সমস্যাটা হয়েছিল সেই সমস্যার সমাধান করা। আমি গত রমজানে ঠিক মতো ইফতারি করতে পারি নাই, অথবা ইফতারি খাইতে খাইতে আমার এই অবস্থা হয়েছিল যে আমি মসজিদে এসে জামাত পাই নাই। তাহলে ইফতারের ব্যাপারে আপনার চিন্তা ফিকির করা যে ইফতারিটা এত সময়ের মধ্যে শেষ করতে হবে, এভাবে এভাবে করে শেষ করতে হবে। অর্থাৎ যে কারণে যে ত্রুটি হয়েছিল এই বছর যেন এই ত্রুটি না হয়, আগে থেকেই এই কাজগুলা সমাধান করে রাখা। আপনার যে কাজের জন্য রমজানের ইবাদতের মধ্যে সমস্যা হয়েছিল, এই সমস্যাগুলো আগেই সমাধান করা, এটা হচ্ছে একটা প্রস্তুতি। 4 নাম্বার প্রস্তুতি হচ্ছে রমজানের চাঁদ দেখার অপেক্ষা করা, সুন্নত। এটা তো উঠেই গেছে, কেউ দেখে না। এখন হেলাল কমিটি আছে, ওরা জানাইবো। হেলাল কমিটি ঘুমায়, কারণ সৌদি আরবের কইলে এরা কয়ে দিব, বাস, হ্যাঁ, নিশ্চিন্তা, কোনো ঝামেলা নাই।
পুরা এই সুন্নতটা বিলুপ্তের পথে প্রায়, আমরা চাঁদ দেখি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের চাঁদ তালাশ করতেন। তালাশ করে মানে খোঁজা, ওই 29 তারিখের রজনীতেই তালাশ করা। আমরাও যখন ছোট ছিলাম তখন মনে পড়ে যে ঈদের দিনের চাঁদ দেখার যে আনন্দ একটা ছিল, সবাই দৌড়ে একসঙ্গে ক্ষেতের মধ্যে গিয়ে যে জায়গায় কোনো গাছ টাছ নাই দূরে যেতাম, যে ওই দিন আর ইফতারি খাওয়া হইতো না। সবাই আগে থেকে প্রস্তুতি যায়, একটা চিল্লান দিব, ওই সময় সবাই একসঙ্গে ঈদ ঈদ কইব, ঈদের চাঁদ দেখছি, ঈদের চাঁদ দেখছি, এরকম একটা আমেজ আমরাও কিছু কিছু পাইছি, আপনারাও হয়তো পাইছেন। কিন্তু এখনের বাচ্চারা এটা দেখে না, এখন সংবাদ শুনে, ইউটিউবে খবর দেখে, তারপর টিভিও বাদ দিয়ে লাগছে, টিভিতে এখন খবর টবর দেখে না, ইউটিউবে দেখে, হ্যাঁ শুনে, ফেসবুকে দেখে, স্ট্যাটাস দেখে, কেউ কি চাঁদ দেখছেন কেউ জানাইবেন, ফাইজলামি আর কি বোধহয় এমনিতেই, এইগুলা বাদ দিতে হবে। চেষ্টা করবেন আপনি চাঁদ দেখতে পারেন আর না পারেন, আপনি সব তো পাইবেন নিশ্চিত। আপনি মাগরিবের নামাজটা পড়বেন না, মাগরিবের নামাজের পরে সাধারণত দেখা যায়, নামাজের পরে একটু খালি জায়গায় যায় একটু এদিক সেদিক তাকাইবেন, দেখি চাঁদ দেখা যায় কিনা। আপনি দেখতে পারেন আর না পারেন, আপনার সুন্নত আদায় হয়ে যাবে। এটাও একটা প্রস্তুতি। এই জন্য এই কাজটা আমরা করবো, আবার চালু করবো, বাচ্চাদেরকেও শিখাইবো, ঈদের চাঁদ দেখতে যাও, ঈদের চাঁদ দেখতে যাও।